মাত্র পাঁচ টাকার বিনিময়ে এখন থেকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীনে থাকা সদর হাসপাতালে পুরসভার উদ্যোগে পাওয়া যাবে ডিম ভাত। বুধবার সেখানে রাজ্য সরকারের মা ক্যান্টিন প্রকল্পের উদ্বোধন করল জলপাইগুড়ি পুরসভা। ফিতে কেটে ক্যান্টিনের উদ্বোধন করেন পুরসভার পুরপ্রধান পাপিয়া পাল। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি মেডিকেল কলেজের এমএসভিপি কল্যাণ খান, উপ পুরপ্রধান Saikat Chattopadhyay, O S Tapas Dutta, chairman in council Lopamudra Adhikari ও স্বরূপ মণ্ডল সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। পুরসভা চত্বরে প্রতিদিন মা ক্যান্টিনের মধ্য দিয়ে পাঁচ টাকায় ডিম ভাত খাওয়ানো হয়ে থাকে। এবার দ্বিতীয় মা ক্যান্টিন চালু হলো সদর হাসপাতালে। সপ্তাহে প্রতিদিন সকাল এগারোটা থেকে দুপুর দুটা পর্যন্ত কুপন দেওয়া হবে। একটা থেকে দুপুর তিনটা পর্যন্ত খাবার দেওয়া হবে। পুরসভার উদ্যোগে হাসপাতাল কর্তৃপক্ষের উদ্যোগে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই মা ক্যান্টিন চালাবেন। প্রতিদিন পুষ্টিকর খাবার হিসেবে ডিম ও সবজি থাকবে খাবারের মেনুতে বলে জানালেন পুরসভার উপপুরপ্রধান সৈকত চ্যাটার্জি। তিনি বলেন, সুপার স্পেশালিটি হাসপাতালেও এইরকম ক্যান্টিন চালু করা হবে আগামীতে। প্রতিদিন গড়ে তিনশো রোগীর পরিজন খাবার পাবেন। এদিকে পুরসভার চেয়ারপারসন পাপিয়া পাল বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই মা ক্যান্টিনের উদ্বোধন করা হলো। পুরসভার পাশাপাশি এখন থেকে সদর হাসপাতালেও এই ক্যান্টিন চলবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প যে পাঁচ টাকায় ডিম ভাত, আপনারা জানেন যে ইতিমধ্যেই জলপাইগুড়ি পুরসভায় দু হাজার একুশে আমাদের একটা ইউনিট খুলেছে এবং প্রতিদিন সেই ইউনিট থেকে কিন্তু দুশো আড়াইশোর মতো লোক বিভিন্ন প্রান্ত থেকে কর্মস্থলে শহরে আসা মানুষ সেখান থেকে খাদ্য গ্রহণ করছে। আজকে দ্বিতীয় ইউনিট আমাদের জলপাইগুড়ি সদর হাসপাতালের সামনে দ্বিতীয় ইউনিটের শুভ উদ্বোধন হলো। এটা বলতে হয় যে মানুষের বেঁচে থাকার জন্য যে অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটি যে প্রধান শর্ত, আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বেঁচে থাকার শর্তকে সামাজিক প্রকল্পের মাধ্যমে পূরণ করতে পারছেন। আমরা গর্বিত যে সারা ভারতবর্ষের মধ্যে বোধহয় পশ্চিমবঙ্গতেই এই ধরনের পাঁচ টাকায় একটা পুষ্টিকর খাদ্য সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয়।
প্রতিদিন কি একবেলা করে দেওয়া হবে?
নিশ্চয়ই আমাদের সেকেন্ড ইউনিট ফার্স্ট ইউনিটে যেভাবে চলেছে এখানেও সেভাবেই চলবে। বিভিন্ন প্রান্ত থেকে হাসপাতালের সামনে বিভিন্ন পরিজনেরা, যাদের বাড়ির লোকেরা ভর্তি থাকে, তাদের বাড়ির লোকেরা তারা বাইরে যেতে পারে না, এই ধরনের একটা সমস্যা থাকে। আমরা আশা রাখছি এই ক্যান্টিনটি থেকেও কিন্তু মানুষ ভালো পরিষেবা পাবে।
কারা চালাবে, কারা রান্না বান্না করবে, কারা দায়িত্ব?
পুরোটাই স্বনির্ভর গোষ্ঠী দ্বারা আয়োজিত আমাদের যে গ্রুপ আছে আমাদের মিউনিসিপ্যালিটি থেকে তাদেরই এখানে নিয়োগ করা হয়েছে। তারা প্রতিদিনকার এখানে রান্না করবে এবং এখানে দ্বিতীয় নিউ ইউনিট আজকে থেকে শুরু।
সপ্তাহে কি সাত দিনই চলবে?
নিশ্চয়ই সপ্তাহে সাত দিনই চলবে। সেখানে ভালো প্রতিদিন ডিম, ডাল ভাজা, মা সবজি ব্যবস্থা থাকবে, ডিম প্রতিদিন থাকছে।
আর ডিমের ব্যবস্থা প্রতিদিন থাকছে?
আমরা প্রথমেই বলেছি আজকেই আমরা এখানে আমরা যারা এসেছিলাম, আমরাও আজকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ প্রত্যেক কাউন্সিলররা আমরা এখানে এই খাদ্য গ্রহণ করলাম পাঁচ টাকার বিনিময়ে। আমরা নিজেরাও টেস্ট করে দেখলাম যে কতটা কি মানুষের কাছে আমরা তুলে দিতে পারছি, নিজেরা সেই স্বাদ গ্রহণ করলাম।
মানে হাইজেনিক কি সব কিছুই?
নিশ্চয়ই প্রতিদিন এখানে চেয়ার টেবিল ব্যবস্থা আছে এবং প্রতিদিন চল্লিশ জন লোক কিন্তু এখানে বসে খেতে পারবে।
খাবারের কোয়ালিটি কিংবা কোনো কিছু?
আমরা আজকে খেলাম, ভালো লাগলো। সয়াবিনের সবজি দিয়ে, ডাল দিয়ে এবং ডিম দিয়ে আমরা আজকে খাদ্য গ্রহণ করলাম পাঁচ টাকার বিনিময়ে, ভালো লাগলো।
এটা কি নজরদারি মিউনিসিপ্যালিটি কিভাবে করবে?
নিশ্চয়ই সেলফ হেল্প গ্রুপের আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত আছে আমাদের, তারা নিশ্চয়ই এখানে এসে নজরদারি চালাবেন যে কিরকম পুষ্টিকর খাদ্য বা হাইজিনিক ভাবে কিভাবে রান্না হচ্ছে, প্রতিদিনকার কিন্তু নজরদারি চালানো হবে।
ঠিক আছে।
সভা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দু হাজার একুশের পনেরোই ফেব্রুয়ারি পৌরসভার ক্যাম্পাসে প্রথম মা ক্যান্টিনের উদ্বোধন করেছিল এবং সেখানে প্রতিদিন দুশো থেকে দশ থেকে দুশো পনেরো জন মানুষ খাওয়া দাওয়া করে। আমি আগেও ঘোষণা করেছিলাম যে জানুয়ারি মাসে আমরা মা ক্যান্টিনের উদ্বোধন করব এবং সেই উদ্বোধনী আজকে অনুষ্ঠান হলো জলপাইগুড়ি মেডিকেল কলেজে সদর হাসপাতাল ক্যাম্পাস। এখানে মাতৃমা আছে, পেডিয়াট্রিক শিশু বিভাগ আছে, আইসিইউ সিসিইউ আছে। এখানে প্রচুর পেশেন্ট পার্টি থাকেন এবং গরিব প্রান্তিক মানুষরা আসে এবং তাদের জন্য পাঁচ টাকায় ডিম ভাত প্রতিদিন এখানে খাওয়ানো হবে, সঙ্গে সবজি থাকবে। আজকে যেমন সোয়াবিন ডিম থাকছে, তার ডিমের মধ্যে দিয়ে আপনি একসাথে প্রোটিন পাচ্ছেন, অ্যালবুমিন পাচ্ছেন, ভিটামিন ডি পাচ্ছেন, আর আপনার সবজির মধ্যে দিয়ে আপনি ভিটামিন সি পাচ্ছেন। তা আজকে ভিটামিন এবং প্রোটিনের যে ভারসাম্য মানুষের শরীরে যাতে ঠিক থাকে, প্রান্তিক মানুষরা যাতে সঠিকভাবে রুগীর যে পাশে যারা এসে দাঁড়াচ্ছেন তারাও যাতে সুস্থ থাকে, তাই জন্য জলপাইগুড়ি পৌরসভা এখানে এটা চালু করলো। সকাল এগারোটা থেকে বারোটা অবধি সবাইকে কুপন দেওয়া হবে, একটা থেকে তিনটা অবধি খাবার দেওয়া হবে। একসাথে চল্লিশ জন বসে এখানে খেতে পারবে এবং আমরা গরমকালে এখানে সব পেডেস্টাল ফ্যানগুলো দিয়ে দেবো যাতে মানুষের খেতে বসে খেতে কোনো অসুবিধা না হয়। এটা কিন্তু একটা দিগান্তকারী উদ্যোগ জলপাইগুড়ি পৌরসভা নিল। এরপর আমরা ভাবছি যে আমাদেরকে এমএসবিপি কল্যাণ খান আজকে অনুরোধ করেছে যে একটা যদি দশতলায়, যেটা আপনার মেডিকেল কলেজে আরেকটা বড় ক্যাম্পাস, সেখানে যদি একটা কাউন্টার করা যায়, সেটা নিয়ে পৌরসভা চিন্তা ভাবনায় রয়েছে।
বলছি এই খাওয়াতে অনেক পুষ্টিকর জিনিস মানে পাবে।
অবশ্যই পাবে। ডিমে কি থাকছে থাকে অ্যালবুমিন থাকে, প্রোটিন থাকে, ভিটামিন ডি থাকে, আর সবজিতে কি থাকে, ভিটামিন সি থাকে, তা এবং এবং ভাতে কি থাকে, কার্বোহাইড্রেট থাকে। তার ফলে কি ভাত স্টার্চ হলেও কার্বোহাইড্রেট তো থাকে, তার ফলে কি হচ্ছে একটা একটা ব্যালেন্স অফ ফুড, যেটা ব্যালেন্স অফ নিউট্রিশনটা তো থাকছে।
প্রতিদিন
মানে অনেকে যাদের রোগীরা আছে তারাও খেতে পারবে।
অবশ্যই খেতে পারবে, সবাই খেতে পারবে।
প্রতিদিন কতজনকে দেওয়া হয়?
মিনিমাম তিনশো জন খাবে, মিনিমাম।
মিনিমাম কিছু।
মানে এটা ঐতিহাসিক যুগান্তকারী কাজ।
আর পাশাপাশি মিউনিসিপ্যালিটিটা চলছে।
মিউনিসিপ্যালিটিটা চলবে।